আনালে মান সম্মান আরো প্লাস্টিক ভিডিও করে জানাম, ঠিক আছে?
সালামু আলাইকুম।
আমার বন্ধু ফ্যানগুলো ইসলাম 10 টাকা লাগিয়া।
কি অবস্থা ভাই, কি খবর সবার? সৌদি আরবে দেখেন দালাল ধরছে। মানুষের কাছ থেকে মনে করেন মিথ্যা কথা বলে টাকা নিয়ে মানুষের বলে কাফেলা কাফেলা করাইবো, টাকা নিয়ে পরে এখন কাফেলা করায় না, টাকা মাইরা দেয়, টাকা চুরি ই করে। চোর এটা দালাল, ওরা ধরছি আজকে।
এই যে দালাল দালাল আমাদের 4000 নিচে 6 মাস আগে, এই 6 মাস পরে অন্য নাম্বারে কল দিয়া ভয়েস দিয়ে তার আনাইছি। এরকম বাটফার, ঠিক আছে, এরকম বাটফারতে।
আচ্ছা এক মিনিট, আচ্ছা তোর ফোনে কি টাকা আছে? তোর ফোনে টাকা আছে? আচ্ছা ফোন দে, মোবাইল দে, নাম্বার কো।
তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে, আমার মোবাইলে ঠিক আছে।
কারণ কি আছে না?
শেয়ার করবেন।
মিনিট আছে না?
বাড়ি গো বাড়ি মুরাদনগর।
নাম্বার কো। ধর এটা ধর।
মুরাদনগর আমার সীতা করে আমার বাড়ি।
নাম্বার কো, নাম্বার কো।
মুরাদনগরের মানুষ আমার বাঙালি হয়ে বাঙালি মানুষ আরব করছিস, তোরা আরব করছিস। আমার তো বাপের ফোন দে, এক কথা বাস। তোর বাপের
বাপের নাম্বার কস না।
ফোন দিতেছে, জানো ফোন দিলে ফামু।
তুই তো বাপের নাম্বার দে।
বাপের নাম্বার, বাপের নাম্বার ডাইরেক্ট, কোনো কথা নাই।
তোর বাপের নাম্বার দে।
বাপ সৌদি না নি? বাপ সৌদি নি?
তোর বাপের ফোন, বাপের নাম্বার দে। টেয়া দিয়া ধরাই দেবো, মানে বলে মা তার রুম ঢুকছে। আমার কুমিল্লার ফোন দিলে সেটা কসম ধরাই দিব। মা তার রুম এটা
না, আপনার কইটা কইতেছেন আর একটা কি বিজনেস করতেছে?
কই তোর আব্বার নাম্বার কো?
আরে কেডা তারে
আর একটা বিজনেস করতেছে।
তোর আব্বার নাম্বার কো?
আর ভাই আছে।
কো দে দেখা না।
জসিম ভাই ফোন।
ফোনে মাতেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
না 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 ভাই, আপনি আরে আপনি আইন না।
না না ভাই, আমার না। এবার আরো মাথা গরম। আইন না, আপনি তো গলা চিপাতে ধরবেন।
সবুজ ভাই বাই করে দিছি, আপনি না তার
সবুজ ভাইরে মাথার মধ্যে দিয়ে রাখছি, এবার গরম হয়ে রইছে পুরা।
সবুজ ভাই মারার লেগা পুরা ঘুম টুম কিচ্ছু নাই বেটার।
কি অবস্থা? শান্ত তোর কাছে টিয়া আছে?
ওরে আমি কি আর বাপের ফোন দিত শান্ত মান্ত চোদায়।
আমি টিয়া ব্যবস্থা দিতেছি, খালাস।
আচ্ছা ভাই, আওয়া লাগবো না।
তোর লেগে হারাই
যে লোক আছে সর্ব।
ফোন দিছি তো ভাই।
কমলা দর্শন কমলা।
একলা লাগবো।
না না, ও ভাই কইতাছে ভাই আইবো না।
কাম আছে তো।
না না
না, আপনি আওয়া লাগতো না।
اتصال
আগার লাইভে ছাড়ছি, লাইভে ফেসবুক লাইভে সবাই দেখতে পারবো এই সররে।
বাবা বাবা
আব্বার বাবা। হ্যাঁ
ওই আমা
হ্যাঁ মজু
শান্ত কি অবস্থা? একটু ঝামেলা আছে, টিয়া আছে 2000 রিয়াল।
জানা তো।
তে কইতাছে কো বাইরে যাইবো, বাইরে ইয়া গাড়ি থেকে মানি ব্যাগ আর ইয়া আনবো।
দেখি, দেখি,
শান্ত আছে টিয়া 2000 রিয়াল আমি তোমার
না না, তার গাড়ি যাওয়া যেত না। গাড়ি গাড়ির মধ্যে যাও না।
না না, টাকা কিছু রাখা যাইতো না।
4000 দিব।
ভাই, গাড়ির ভিতরে মহিলা আছে ভাই।
10,000 10,000 বানাই আমার।
গাড়ির ভিতর মহিলা আছে।
না শান্ত, সিরিয়াস একটু ঝামেলার মধ্যে আছে, থাকলে
লাখখানি গেলে 4000 দিত খালাস।
একটু ঝামেলার মধ্যে আছে।
লাখখানি গেলে 4000 দিত।
আচ্ছা, লাখখানি গেলে হ লো তো লাখখানিক টাকা সমস্যা নাই।
না, 4000 আমরা দিলেই আমরা তো শেষ।
4000 দিয়া দেয় শেষ।
আমরা
হ্যাঁ, আমরা এটাই চাইছি, আমরা বেশি চাইছি না।
4000 নিজে 4000 দিয়ে।
আমি কি ফইর তাতে বেশি চাই তে না ফইর তে সুর
বাটপারি।
তেরা এখনো মানে ইয়া ভালোবাসা দিয়ে রাখছি। তে আমার 6টা মাস আমি ওটা গ্যাপ বিচারছি।
বাংলা দিয়া মেন্টাল সরকার দিচ্ছিলাম আমি।
আচ্ছা, ওই মেয়েটা রাখেন, রাখেন।
কি কইতাছে শুনছেন নি?
একটু ভেজাল।
আমার বড় সম্বন্ধী, বড় সম্বন্ধী কইতাছে কয় আইবো নাকি, হেন আর আছে 8 জন।
একটু বড় ঝামেলা, ঠিক আছে, একটু
মাথা বন্ধ করে করবো। এখানে আমার কফিল বলে লই আইবো।
ভাই, ওরে কইলাম কর কফিলে ফোন দিতে, ওর কফিলে ফোন দেওয়ার সাহস পায় না। কয় কফিলে ফোন ধরবো না বলে।
আর তারা বাগি বাজির মামলা তো ধরাইতে পারে না। কেন তো আর তোর ইয়া নাই, এই যে কি জানে কাবিন কাবিন তো নাই আর।
এটা আমার দরকার নেই তো। এখানে এবার জসিম ভাই কইতাছে কি মাথা বন্ধ করে
আমি ফোন করি।
শান্ত, ঝামেলা আছে।
লাউড স্পিকার দে।
কিছু আছে না হাজার আমি আই দিতেছি, ঝামেলা আছে। হ্যাঁ।
জসিম ভাই কইতাছে কো, জসিম ভাই কইতাছে কো মাথা বন্ধ করে আমরা করি সব।
না না, এবার
হ্যাঁ না, হয় ওই বেটা এলো, ওই বেটা ঝামেলা হইব।
না না,
তুই আমার লাইফটা বন্ধ করছিস কেন? আমারটা দেখবো তার ইয়া এলাকাটি।
আপনারা ইয়ে গেছে, আপনারা কেটে কেটে গেছে তো।
সমস্যা নাই, ঠিক আছে।
আমারটা পুরো মুরাদনগর। কারণ আমি তোর কি মনে হয় কি বিএনপি নেতা না রে বেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাইভ করেন।
একদিন সময় দিতে পারে না হলে আমি
একদিনের সময়
কোন এক এইখানে এই জায়গা থেকে বাইরে তৈলে টাকা দিয়া পরে বেরোনো লাগবে।
তুমি এটা ঘুমা খা, তোর খানি সারতা নি।
হ্যাঁ।
খানা আমি অন্য মাথা খানা আনাম, সমস্যা তোর বউ ওই গাড়িতে ঘুমা।
না, খানা নেই, আমি ঠিক আছে।
সমস্যা নেই, টাকা কি অস্বীকার হয়েছে যায় সে সমাধান টাকা দিয়ে যাও, সমস্যা নেই, আমি না করতেছি নাকি?
ভাই তোর টাকাই লাগবো রে ভাই, তা আমি তোরা দিয়ে কি করবো?
বুঝছি তো ভাই।
চুকা খামো?
এত কিছু কওয়ার দরকার নাই, আমি অ্যাকাউন্ট নাম্বার দিতেছি, দেশের টাকা পাঠাই তোকে।
ভাই আমার কত টাকা পাঠাইবো না?
এখন তো তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে শেষ।
এখন কত পাঠাইবো টাকা?
আচ্ছা তোর বাপে জ্ঞান আছে?
ফোন দে তুই সারে।
শান্ত দেও, ঠিক আছে, জানো আমরা, ঠিক আছে জানাও।
কি কয় এখন, কি কয় এখন ভাই? কোন তো ভাই?
ভাই তোর
এবার আইলে এবার কইতাছে আইবো, 5 মিনিট লাগবো আইতে।
এবারে তুই না, তোর তুই লম্বা না, তোর চিকা মনে আরো এক গা বিলম্ব হয় বুঝতি।
দুটার মধ্যে ফাড়া দেওয়া ধরবো।
খালি আমার গোষ্ঠীর ভিতরে আমি খাই, আমি বাড়ো বাইকটা ঠিক আছে বুঝত?
আরে মিয়া
আর বাইকটা হলো সবির থেকে তের আমিও
তুই নাম্বার দেস না কে?
আরে মারতে আর লাগবো না।
তো দেও, আমি ঠিক আছে আইয়া দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই, বাসা ফোন দিয়ে এখন
তে মনে করছিল তো টেডা খাইয়া লাইছি,
আইসে কই দিবি ওই আর কাছে
আরে না, ওরে
টেডা খবর আলোইতাম না।
আনাইছি বেটা
আনাইছে, ওরে কইছি কি যে কাফে লইব, কাফে লইব কই আর আনাইছি,
কেমনে আনাইছি জানেন? আমি কি লিখছি জানেন? আমি নিজে বয়স দেই নাই, আমি লিখছি যে ইমার্জেন্সি আমার ইয়া করতে হইব, আকামা বানাইতে হইব, আমি দেশ যাই।
আকাও বানাইছি।
টেকার লই পরে আয়া পড়ছে,
সুর চিন্তা করছি বাতার থেকে কেন আয়া পড়ছে। হ্যাঁ, আর বাতার
টেকার লেগা।
কই আইছে
থেকে গেছে গা ইয়া
রিয়া দামাম
দাম বাম।
মানে টাকা নিছেন
ওর বাড়ি বাতা, ওর বাড়ি বাতা মার্কেট, ওখান থেকে দাম্মাম গেছে একটা টাকা আনতে। হ্যাঁ ওইটাই খাই দিছে, এখন আবার হেনাইছে টাকা নিতে।
ইন্টারন্যাশনাল পাবলিক, ইন্টারন্যাশনাল পাবলিক কথা বিষয় এটা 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 বিষয়
তো হ্যাঁ, তোর ব্যবসা এইটা, আমি বুঝলাম না, তোর ব্যবসা হয়েছে এইটা, মানুষের কেমন হুগা মারবি, তোর ব্যবসা হয়েছে এইটা।
ভাই আপনার ভাই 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 আপনার এলাকা সম্পর্কে জানেন
আরে তোর এলাকা তুই সুর, তোর বাবা মনে সুর ছিল আমার মনে হয়,
ওই বেটা, ওই ওই এদিকে দেখা। আর তোর কি মনে হয় যে ব্যবহার এবং সে পর্যায়ে কথাটা জানোস নি?
সৈদ্য গোষ্ঠী সুর ছিল তোর ভিতরে,
তুই যেমন তোর কারণে তোর বাপ মার যে পুরা হিস্টোরি এটি মানুষ জানবো, জানোস তুই না?
ঠিক আছে? ওই মাগিবাজি করছে, চুরি করছে, বেটা টাইম নাই খাইছে, এই অবস্থা আর কি তোর, ঠিক আছে?
ভালো করে পোলাপেন এরকম হয় নাকি এই বেটা? হ্যাঁ ভালো করে পোলাপেন এরকম হয় নাকি?
মানুষের টাকা দিয়ে আইফোন শুধাই দিয়া
তো কি লিগে হইলো না?
আইফোন চল আইফোন, ঠিক আছে?
হ্যাঁ কি লিগে পারলো না?
আরেক বেড়াইতে টিয়া দিয়ে সে আইফোন চুদা,
ওরা কি লিগে পারলো না?
দামি মোবাইল এখন টাকা নিয়া
ফাইজলামি চোদাও। হ্যাঁ
একটু জানাও না, জানো তো দিয়ে দাও, মাথা বেজেছে তো একটু দেহ, ঠিক আছে, ঠিক আছে, দিতে পারবো, ঠিক আছে, দেও আর একটু জানাও আমরা, ঠিক আছে, ইমার্জেন্সি।
গরিব মানুষের টিয়া মাইরা নিয়া বেড়ার বেড়ার কথা কথা কয়ে টিয়া দিয়ে আর ফরি যায়।
বাসা থেকে গেছে হইলে এখান থেকে টাকা
তোর লেগে আমি খানার আর লইয়া পর্যন্ত থুয়ে দিছি, আমি খাই নাই পর্যন্ত।
না না এখন এই যে কইছে টাকা কাফালা হই বললো, কারণ টাকা টাকা আইছে
হ্যাঁ টাকার লেগে আইছে।
হ্যাঁ কাফেলা টাকা দিছে আমার কফিলে, আমি কফিলের ফোন দিছি না, আমি কফিলের ফোন দিছি, আরে মুশকিল আমার কাম লাগছে।
টাকা আপনার দিছে না কমিটি দিছে?
আমি তারে দিছি,
কলম দিছি, অ্যাকসেপ্ট করে নেবে,
হ্যাঁ
তাহলে আমার তলব দিছে, তো আমি আকামা করলাম কেমনে?
কলম দিছি অ্যাকসেপ্ট করে আমরা কেউ আছে ভাই, আমরা হিসাব
না না
কি কোন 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 আমি সীসা মারা কোনো
তারপরে আমরা তো
আচ্ছা তলব দিছে তো ওখানে আকাম হইলো কেমনে?
কাজ করছি?
কাফালা কাফালা
একদিনের ভিতরে আকাম হইলো কেমনে?
আলহেন উদ্রব ভাই, ওয়াল্লাহ কাসম বিল্লাহ উদ্রব।
একদিনের ভিতরে আকাম হয়েছে
শুভ শুভ
একদিনের ভিতরে কেমনে আকাম হইলো?
মিয়া, একদিনের ভিতরে আকাম হয়েছে।
শুভ মজুদ মজুদ আসাইল মজুদ সিক্কিন, ওয়াল্লাহ কাসম বিল্লাহ উদ্রব।
তুই একটা হইলো টিয়া দিছ তুই না। হ্যাঁ পানি
মানে খানা খাইতে
পানি খাবে
ما يضرب مرة.
খানা খা, খানা খা, পানি খা।
انت কাল্লি মুশকিল হুয়া বাঙালি এস ফায়দা মাফি খোফ কাল্লি বাল্লি ইসমা ইসমা হুয়া হুয়া মত আলহিন বাদিন ওয়াদি হিনাক ওয়াদি হিনাক হাদা খাজ্জার মালুম।
চলো বেশি কাফেলা কিরকম বেড়ানো একদিনের ভিতরে
আরে একদিনে আমার সব হয়ে গেছে।
আকামা সহকারে
আমি
আরে এই চোদানি বলায় দালালি, বুঝছস বন্ধু? দালালি চোদা এই করছে, কাফেলা লওয়ার লেগে টাকা নিয়ে 4000 রিয়াল, 4000 রিয়াল লইয়া পরে টাকা খাইয়া দিছে।
দালালি না, তার বিজনেস হইলো এটা।
ওখানে ফোন ধরা নিয়ে না, 6 মাস ধরে কোনো খোঁজ খবর নাই। আজকে মনে কর করছি কি, ওই যে ইসের এই যে আরেকজনের ই দিয়া নাম্বার দিয়া ওরে করছি কি করছি, এই যে মিশা কথা কয়ে আনাইছি যে এই করবি যে কাফেলা ওমো, এই কারণে তোর তাড়াতাড়ি দরকার, একটু ব্যবস্থা করে দে। ও টাকার লেগে মনে কর যে রিয়াদের থেকে মনে কর আলখারি যায় পড়ছে, প্রায় 2 ঘন্টার রাস্তা।
বুঝলেন
চোদানি বলা চিন্তা কর এবার
না? না খালাস, আমার বোর চেন আছে, চেনটা দিয়ে যায়, মোবাইলে দিয়ে যায়, সমস্যা কি? আপনার তো ব্যস্ত তো টাকা পাইতেছেন। আর
বাইরে বাইরে ওই সবে
স্বর্ণ হই না।
আচ্ছা, আমার টাকা লাগে,
ওডিলো মুখে
আমার টাকা লাগবো,
ভাই
আমি ক্যাশ দিছি না।
আপনার দাম আমার আগে ভাই।
আমি ক্যাশ দিছি
তোর বাপের ফোন দে, তোর বাপের ফোন দে,
বাবারে ফোন দিল,
না, বাপের ফোন দে।
এগুলো রাখমু।
তোর বাপের ফোন দে, এক কথা বাস। তোর বাপের ফোন দিবি, তোর বাপের ফোন দিয়া সেইটা
বাবারে ফোন দিল তো, ফোন দিছি তো ভাই আমার
তোর নম্বর, বাবার নম্বর দে, বাবার নম্বর লো।
এরপরে তুই ওই মোবাইল সিম এগুলা তুই দিয়া, মোবাইল চেন এটা দিয়া তুই যাইস। তোর বাপের ফোন দে না, তোর বাপের ফোন দে না।
ভাই সমস্যা নাই, আমি সিগনেচার দিয়ে দিয়েছি, আমি সিগনেচার দিয়ে দেবো, আমি সিগনেচার দিয়ে দিয়েছি, আমি সিগনেচার ভাই, আমি সিগনেচার দিয়ে
না না, ছোট মানুষ না তুমি।
6000।
দিয়েছি। আমি থাকা
আচ্ছা তুই নাম্বারটা দেস না, নাম্বার ওটা তোর বাপের নাম্বার উঠাস না।
দিতেছি তো ভাই, আমি আবার আমি তো কইছি টিয়া দিতেছি না,
তোর টাকা দে, খালাস তুই টাকা দে। হ্যাঁ টাকা দে।
আচ্ছা
ব্যবস্থা করতেছি তো, সময় দেন
আচ্ছা ব্যবস্থা,
তাইলে আর কোনো কথা নাই, ঠিক আছে।
না, টিয়া দিতেছি না,
তুমি দেখা যায়
তুই দেখ, আচ্ছা তুই টাকা ব্যবস্থা কর যা,
আমি তো ব্যবস্থা করতেছি না।
টাকার ব্যবস্থা কর।
খালাস ফোনটা বেছেন, আমি সমস্যা নেই, ফোনটা বেছেন, সমস্যা নেই।
ফোন বেচুম না, সমস্যা নাই।
ফোন বেচা লাগিন রইব নি পারে।
এটা কি ফোন আসলি হই না দুই নাম্বার?
না ভাই আছে, বক্স আছে, আপনার সমস্যা নেই, বক্স আছে।
না, আমার ফোন তো ফোন দরকার নাই, আমার টিয়া
ঠিক আছে, আমরা টিয়া ভাই টিয়া দিয়ে দিচ্ছি।
দেখ এটা কত?
দিলে শেষ।
1000 টাকা দিবি নি?
না ভাই 1000 টাকা করতে, 1000 টাকা করতে ভাই, না না ভাই 1000 টাকা করতে আপনি করলে না ভাই, 1000
1000 টাকা হইলে আমি অনেক তোর টাকা দিয়ে দেন। 1000 টাকা দিলে তুই
মোবাইল
টাকা
কাগজ মাগজ দিয়া যা,
কি যা
না না
তোর আমি 1000 দিয়ে দেব।
কি এটা কি
অন
এটা সবাই দেখেন
আইফোন কি
আইফোন 14 প্রো ম্যাক্স।
ভাই।
যে দেখ দেখ
1000 না
না 1000 টাকা করলে 1000 টাকা
আরে না না, 1000 না, 1 মিনিট আমার কথা ইয়ের।
ভাই সমাধান করেন।
আচ্ছা মোবাইলটা খোল,
মোবাইলটা খোল, মোবাইল আগে খোল, দেখা লাগবো, সারা দেখা লাগবো। কমান দিন হয়েছে মোবাইল? মোবাইল দিন কতটুকু হয়েছে?
দেখতে সব দেখা যাবো, সবই দেখা যাবে, 1 মিনিট।
হ্যাঁ
দেখ
হ্যাঁ, না না, আচ্ছা
220।
ব্যাটারি হেলথ 81%, মোবাইল তো বহুত দিনের হইছে,
লাইভ চলতেছে, লাইভ চলতেছে। আমার ইয়ের মধ্যে গেলে যে পাইবেন,
81% উতার
81%
আমার ফেসবুকের মধ্যে
মেলা
বহুত দিন।
পাইবেন।
দিন চালাইছো।
তো মোবাইল এটা লয়ে কার বালটা হালাম এটারে,
আমি লাইভ লাইভ দিয়ে রাখছে।
আইফোন লিয়ে লাভ নাই,
এটা লয়ে জেলে বেড়া লস।
আইফোন লিয়ে লাভ নাই, এটা 81% এগুলো ভালো হয়।
এটা ফোন দিয়ে
আর এটা 1 বছরের উপর হইছে।
1000 টাকা দিলে আর 3000 দিয়া
কার
ভাই কই 1000 হইলে
তাহলে তো তোরটা তুই লয়ে যা, টিয়া দে।
কারণ আর ওয়ারেন্টি পর্যন্ত খতম হয়ে গেছে গা।
তো খালাস, আর কি শোনা শোনা
এটা বহুত দিন হয়েছে, বহুত দিন।
1000 টাকা বহুত বেশি। মানবাক্কা আইছে লাগবো।
আর এই যে এদিকে এক বছরের ওয়ারেন্টি থাকে, ডেট থাকে, ডেটই পার হয়ে গেছে, তাহলে এক বছরের উপর হয়েছে এটা।
নাই।
আর 81% ইলো হয়েছে, প্রায় 1.5 বছরের মতো হয়েছে।
একটা ফোন দিয়ে
আর এক মিনিটে চেক করলে কয়বার চার্জ হয়েছে ধর তুই না, আমি চেক করতেছি।
বাবার নম্বর দিতেছে না তো।
তে বাপের নাম্বার দে না।
লাগাই যা।
হ্যাঁ 1000 টাকা দাও।
তেরা কইতাছি বাপের নাম্বার দিতে দে না।
আমাদের কোনো টেরা দিত কম ঝামেলা।
এনে কইন, এনে কইন, মানবাক্কা আইছে, কইন এখন কি লাগিন ধরছে কইন।
হ্যালো
এসে বাটপার দালাল
কোন জায়গার এটা? জায়গার নাম কইন।
সালখারিজ,
না না, বাবা দেশের বাড়ি জায়গার নাম কইন।
দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা মুরাদনগর।
বাবার নাম কি?
হ্যাঁ, বাপের নাম জানে কি?
বাবার নাম কি?
ফারুক
ফারুক মিয়া, ফারুক মুন্সি,
ফারুক মুন্সি
ফারুক মুন্সি।
ফারুক মুন্সি বাপের নাম, বাড়ি।
হ্যাঁ তো
দাদা দাদা
আচ্ছা হ্যাঁ, কথা কইয়া লোক না, টিয়া বাউ কইরা লোক আগে, এরপরে।
হ্যাঁ ঝামেলা ফোন তো জানো, টাকাটা পাঠাইলে ঝামেলা বুঝি টাকাটা দিয়ে দিলাম কেন।
ই ঠেলা আর কোন সময় দালালি করতো না, দালালি আমি শেষ হয়ে যাবো গা।
মোবাইল দে
তোর বাপের নাম কি?
14 না
ফারুক
ফারুক, দাদার নাম কি?
ফারুক মিয়া।
দাদা চাচার নাম কি?
দাদার নাম ফিরোজ ফিরোজ
এই রুবেল জামাই আমার এটা
হ্যাঁ
ফিরোজ ফিরোজ মুন্সি,
লোন চাচাটা লোন
ফিরোজ খান, আমরা খান কয়,
ফিরোজ মুন্সি।
চাচাটা লোন চাচা ও
কি নাম?
ফিরোজ খান কয় আর কি।
ফিরোজ খান খো, বাড়ি
হুম
ভাই কামাল্লা,
কামাল্লা ইউনিয়ন, 9 নং কামাল্লা,
না কামাল্লা থানা, বাংলা
কই
থানা কি? থানা
তো দুই থানা না,
বাঙ্গুরা থানা।
আরে কই চাচাটা এই যে
বাংলা।
চাচার নাম কি?
চাচার নাম কি? চাচার নাম
চাচার নাম
রোমান সত্যি রোমান বলছে, আমরা মিশাতে আমরা
রোমান নামি কথা কইতেছ, রোমান মুন্সি। আর আপনারা কেউ চিনেন কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাইবেন, এই দালালের কেউ কেউ চিনেন কিনা, আর কেউ সাথে প্রতারণা করছে কিনা। হ্যাঁ হ্যাঁ, চিনা রাখেন, এর চেহারাটা সব বালাটিকে চিনা রাখেন। সুর
আবার টাকা নিতে বলছি, কি সাহস
হ্যাঁ ভাই, এটা আপনাকে হ্যাঁ আমার কোন ফোন দিচ্ছে
তার ফেস আইডি দে।
তুই চুপ চুপ, তুই চুপ করে থাক, কথা কইবি অনেক মাথা মুথা খারাপ করবি না, আমি তোর কয়ে দিলাম।
না কি আমি চিন্তা করে ফাটাইছি না, আমি কি সাহস, 4000 টাকা নিয়ে খাই নিয়েছি, টাকা খাইছি।
হ্যাঁ, আবার ফোন দিছি, টিয়ার লাগে আবার আইছে, অন্য নাম্বারে ফোন দিছি, ফোন দিছি কিন্তু আবার
কি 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 মানে কি বাটফার দেন
আমি কইলাম আমি দিছি।
যে বেড়ার থেকে টিয়া খাইছে
এটা I high রে, এটারে 1252 বার চার্জ করা হয়েছে ফোনটারে।
এ বেড়া ওই
না না, ফোন ফোন লাগতো না, ফোন ফোন লাগতো না, তা ফোন লিয়ে দাও, টাকা লাগে।
ফোনটারে
টিয়া দিয়া যা 4000 এটি বালা, তোর টিয়া দিয়া যা, তুই টিয়া দিয়া যাইগা, সুস্থভাবে যাইগা, এটি বালা।
ভাই আমি তো কইলাম তো টিয়া দিতেছি, মোবাইলে রাখেন, সেন্টারে রাখেন, টিয়া দিয়ে দিতেছি না, আমি তো টিয়া দিতেছি
তুই বাবার নম্বর দে, বাবার নম্বর তুই
তোর আব্বার নাম্বার
না, তো দিতেছি
আরে ভাই কথা এটা না, বাপের নাম্বার দে, বাপের
দে খালা।
আমার মারে ফোন দেন, আমার বাবার ফোন দিলে টিয়া পাইবেন না, আমার মারে ফোন দিলে টিয়া পাইবেন না, আমার মারে ফোন দিলে পাইবেন টিয়া,
নাম্বার কথা কমু, বাপের কথা কমু শেষ। তোর বাপ মার নাম্বার দে।
ও তাইলে মনে হয় তোর বাবু তোর মনে হয় তেজুক্ত করে দিছে মনে তাইলে এরকম অবস্থা।
আমার মারে ফোন দিলে পাইবেন না, আমার বাইক মারে ফোন দিলে
বাবা মানে নাই, এ মানে কয়েক টাকা দিছে মনে কর।
বাবা মনে তোরা দেখাও না এই লেগে ওই বেশি বালফাক না হইলে এরকম অবস্থা হইব।
এই যে আমার কাছ থেকে নিছে 6 মাস আগে 4000 রিয়াল, আর এখন লুপ দেখাইছি যে আইও ইমার্জেন্সি আকামা করা লাগবো, টাকা লইয়া যাও।
আর আমরা বাপ মা আমরা আব্বা ডাহে বুঝতে বাপ ডাহে বাপ, আমরা শুন না। এলাকার ভিতরে আমার মান সম্মান আছে বুঝছো, আমার বাপ মান সম্মান আছে।
তো তখন দৌড়ে দৌড়ে আইছে গাড়ি লইয়া বাজার থেকে।
কি কিছু বুঝছ? লাইভের মধ্যে কইতাছি আমি, কি কিছু বুঝতে পারছ? আমরা গরিব হইল শুন না।
কিন্তু এবারে চিনিস নি বিএনপির কেন্দ্রীয় নেতা, তুই চিনিস নি?
আরে বাদ দেন, নিতে বাদ দেন, নেতা মেতা ধরার নাই।
দূর বলে সব আর পরিচিত লাভ আছে না,
হ্যাঁ টিয়া দিব, টিয়া দিয়ার পরে থেকে যাইব,
ও টাকা দিব সব কিছু কেন খালাস।
টিয়া দিয়ার পরে যাইব।
সবাই লাইভটা শেয়ার
কি সাহস! আমি তো
আমার
করবেন।
এই বাঙালি।
না না তোর শ্রেণী না দেওয়া লাগতো না, তুই টিয়া দিয়ার পরে যাবি আনতে।
ভাই আমি বেচে দিতে বলে জিনিসটা ওই বাইতে দিতে সকাল স্যার আমি আছি, আমি সমস্যা নেই।
তুই থাক, তুই থাক,
আরে সকাল বন্ধ থাকলে
তুই সবার বন্ধু থাকে হেন এটাকে মহিলা কেটা এটা এটা হ্যাঁ বোমা গাড়ির ভিতরে বইয়া যা।
তোর সকাল তাই একদিন না তিন দিন থাক। মহিলাকে
মহিলা বউ মনে হয়
আরে করতে পালের বউ মাগির ব্যবসা করে,
এই যে কাস্টমার প্যাসেঞ্জার।
কাস্টমার কাস্টমার এই তো কইলাম মাগির ব্যবসা করে,
এই তো এই আমি
এক মিনিট এক মিনিট,
হ্যাঁ মাগির ব্যবসা করে
একটা ফোন করি, একটা ফোন করি।
আচ্ছা এক মিনিট এক মিনিট,
বালা।
হ্যাঁ
প্যাসেঞ্জার সামনে বয়স কি লেগা?
এই বেটি তুই এটা করস,
হ্যাঁ
প্যাসেঞ্জার সামনে বয়স কি লেগা?
মাগির ব্যবসা করস।
প্যাসেঞ্জার
হ্যাঁ হ্যাঁ মাগিলিয়া ঘুরে
প্যাসেঞ্জার সামনে বয়নি, সামনে বয় প্যাসেঞ্জার।
হ্যাঁ
আর মহিলা প্যাসেঞ্জার জীবনের সামনে বইব তোর লগে, তোর চিনে বেটি,
ওই
চিনে না,
তোর চিনে তোর প্যাসেঞ্জার কেন?
বালসি না, বাতার মধ্যে এমন অভাব নাই
আয় মমনু তো
আচ্ছা এক মিনিট না মিয়া, ওই 50 টাকা হইলে আমি এই করুন।
আমি জানি।
ভাই সরি ভাই ভুল হয়ে গেছে।
আমি একটা ফোন দিই।
মানে একটা ফোন দেই, এই মাইয়া তার গলা কাটা দিব তার।
ওই কর
পুলিশের ফোন দিলে ধরে লয়ে যাবো ডাইরেক্ট,
হ্যাঁ আমার কাছে বাইরে ফোন দেই, এই ন কাটা দিব আছে তার।
তোর কপিলের বাইরে ফোন দে।
হালারা কইমু দিমু আ, কইমু ও দিমু আ তুই।
কাইটে যাইবো আসলে।
হ্যালো,
এক মিনিট এক মিনিট,
এমনি এমনি টিয়া দিতে পারবেন বিকাশে, বাংলাদেশে
তারপরে পুরো গরম হয়ে গেছে।
বিকাশে। আচ্ছা মনে করে ফলে তো মানুষ আছে,
পুলিশের ফোন দিলে তো তার কেটে লাইব, শিরোচ্ছিত করে লাইব তো ডাইরেক্ট পরে।
কি মনে করলাম
কাপড়ে আটকাইছে।
বাঁচিব নি খুশি বন্ধে বাঁচিব নি?
আচ্ছা ভাই এক কাজ কর ভাই, তুই রাখা।
খা।
হ্যাঁ, রেড বুলটা খা, তোর লেগে আমি আনছি।
আরে না ভাই, তোর লিগে আনছি না অনেক, এটা না নিলে পরে
তুই যেহেতু আমরা বাংলাদেশি মানুষ না, নে তুই খা এটা,
হ্যাঁ
তুই দেশি মানুষ।
তুই খা এটা খা।
খা খা।
বুঝলেন? হ্যালো
খা। এই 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 বাঙালির এই সিস্টেম হইল এইটা। দেখেন, বাঙালি ইজ্জত মারতাছে না।
আমার জন্য মনটা চাইতেছে রে ভাই।
হ্যাঁ, হে বাঙালি এখন ইজ্জত মারতাছে না, ইনো আপনি দেখেন এই ন করছে আর কত লোক এই ঘটনা করছে।
মারতেছে না, মেলা লোক করছে, এর ব্যবসায়ী তো এটা।
তার বিজনেস, তার ব্যবসা হইলো এইটা তার ব্যবসা।
হ্যালো, এখন তার মোবাইলে ব্যস্ত পারতেছে না, বুঝছেন? মোবাইলটা ব্যস্ত হয়ে গেল, মোবাইলটা ব্যস্ত সকালে
এই মোবাইলে মনে চুরি করে আনছে কোনোখান থেকে আমার মনে হয়।
জব্বার ভাই সাধারণ লাগান লাগবো না, ও করতেছে টাকা বলে এই কর ব্যবস্থা দিব। ওরে মারানোর হলে তো মনে করেন আইন নিয়ে কিছু গাড়াইতাম, বুঝেন নাই?
না না, মারা তখন, মারা তখন,
এই দেখেন, এই দেখেন জিনিসপত্র সব মনে করেন রেডি করে রাখছি। ওরে মনে করেন দরবার গাড়ামো, বুঝছেন?
মারা তখন। তোমরা আমি ধরতে আমার আগে খুলি না।
টেনশন লেন না, দেহি ও টাকা দিব,
বিকাশ নাম্বার
2000 মোবাইল বেচতে সিমটা দিয়ে আর কি ব্যবস্থা করবো।
2000 টাকা দিবি।
এখন তো বাংলাদেশে 2000 টাকা, 2000 50,000 60,000 হয় না, আর মোবাইল ব্যস্ত সিমটা দিয়ে গেলে আর আমি আঁকা বাদে গেলে বাদ বাকি টাকা যদি শর্ট হয় আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
ওরে গাড়ান লাগবো না, সব ব্যবস্থা করে দিব ওরে।
দে দে, খর খর খর, এটা বালা টাকা লাগে, আমার টাকা লাগে, টাকা লাগে, টাকা দে।
হ্যাঁ
গরিব মানুষের টাকা। এই মিয়া
নাম্বারটা কোন ভাই?
055, হ্যাঁ সরি, 017
দেখে এখন
017 53
53 84
84
62
6।
আমরা খানা বানাই দেখলাম, আমরা দেখে বাড়াই দিবি।
3।
আমি বেটা খাউন লইয়ে বইছে যে খাউন মাত্র রেডি করছি আমি,
আমার খানা বানাই তো বেটি মাকি 100%।
বাদ দিয়ে করে লাভ নাই, হুদায় মন্তব্য করে লাভ নাই।
আর সব বিকাশ 50,000 টাকা, 50,000, ঠিক আছে? 50,000 টাকা আমি সকালে দিয়ে দেবো, ঠিক আছে? আমার মধ্যে আছে 50,000।
60,000 দেবো, 60,000, 60,000।
হ্যাঁ, না না না, হয় বিকাশ।
এই যে 50,000 দেখ না, এনে দেখ
না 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 না
50,000 পাঠাইলো,
50,000 ফাটা খাবে।
কি জানি মনে করলাম, ওকে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার মহিলা প্যাসেঞ্জার সামনে বইব নি।
50,000 পাঠা বাইটা যেটা
আরে ভাই, 3 বছর ইয়ার থেকে গাড়ি চালাই আসছি, 3 বছর।
হ্যাঁ
আমার ফার্ম আমি চলাই দিই, আমার দিকে ফার্ম আমি আগে বইব।
আপনারা চিনেন কিনা কেউ ওকে আমাকে কমেন্ট করে জানাবেন, ওকে চিনেন কিনা। এই হ্যাঁ দেখে রাখেন আপনারা, হ্যাঁ চেহারাটা দেখেন, এই যে ভালো মানুষ,
মুরাদনগর বাড়ি সিনেমা খেলে
কি মাসুম চেহারা, চিন্তা করেন দি, মাসুম চেহারা,
মানুষের কাজ করে খাইলে
এই চেহারা লইয়া তুই বলে রেডি করস বেটা।
সুটাম দেহের অধিকারী, কিন্তু কাজ করবে না, চুরি করে খাবে, এই অবস্থা আর কি।
হ্যাঁ বুঝলেন? হ্যাঁ।
লাইটার নাই।
আমি শিওর আজকে কত বৃহস্পতিবার না? আজকে।
এই
হ্যাঁ,
এটি নিয়ে কয়ে লাভ নাই।
কি লাইটার?
লাইটার নাই।
লাইটার ওদিকে দেখেন, ওই বক্স খুলেন বরাবর,
লাইটার কি করবি? জসিম ভাই লাইভে
সমস্যা নেই।
সকালে ব্যস্ত, সকালে ব্যস্ত
হ্যাঁ নিব না তো।
এবারে দেখো
লাইভ কেটে গেছে, ফিনিশ।
লাইটটা আমার তো গেছে গাড়িটা।
ইসলামিয়া হরিয়ারি দেখো রাগো দিব কুম্বলা বয়।
না না, আমি জানালে
ফোন দিছে কেটা? কেটা ফোন দিছে দেখেন।
আসসালামু আলাইকুম।
আপনি বল না বল তোমার বড় আকবার দিলাম বয়।
হ্যাঁ
আমি আছি আর খালি যেদিকে এলাম।
আমিও তে ওই আমার বোন জামাই টেল হয়ে গেছে গা 4000 রিয়াল। তারে আজকা 6 মাস পরে ফোন টোন দিয়ে আনাইছি, আজকা আলখারি জানাইছি।
আচ্ছা, আচ্ছা, দেখো জানো আমরা জানো
তারে বয় রাখছি তে 50,000 বাইক ফাটাইতেছে আর বাইক দিয়ে অনেক লইয়াম ফিটলাম হইলে তো আমি এখন।
ম্যানেজার ফোন দিত 4000 2 1.5 লই লইব
তুমি আমার চিনো না, তুমি আমার চিনো নি আমি কেমন আসলাম, তার কপাল তো ভালো।
না মারার দরকার না।
আচ্ছা আচ্ছা,
এই শ্যামল ভাইয়ের একটা দিলেন, শ্যামল ভাইয়ের দিলেন।
লাইক কর, আমারটা মেলা জন দেখতেছে, কুমিল্লার মেলা মানুষ দেখতেছে। এই যে কাইকুবাদের বাইক না হ্যাঁ সহকারে দেখতেছে, সবুর করছ তুই।
কি বাট ফার হ্যাঁ
আমার সিনিয়র তো সমস্যা, আমি ঠেকা তো দিতেছি বললাম না।
এক মিনিট এক মিনিট।
এই যে তোরে আমি দেখাই আমার লোকে কার কার অ্যাড আছে না না আছে, আমি তোরে দেখাই। হ্যাঁ
আরে আপনি গ্রুপটা ঢুকলে তো ইয়ে হয়ে যায়,
গ্রুপের দিকে তারা দেখাই দিন
তোরে আমি দেখাইতেছি বুঝলি।
আপনার দলীয় গ্রুপ তাহলে নিতে হয়।
ফোন দিছি দেখি, এই যে কাইকুবাদ অনলাইন ফর্ম,
কি জাত
আমি বললাম না
ঠিক আছে?
আমার আইজাস নাই আইছে।
আমার বাড়ি কিন্তু কুমিল্লা,
কুমিল্লা মুরাদনগর
আমার বাড়ি বাঙ্গুরা থানা, কিন্তু আমি বাউন্ডারির লগে, বাউন্ডারি হারা কুপাই আমরা।
বাঙ্গরা থানা, বাঙ্গরা থানা, ডাইরেক্ট কি বাঙ্গরা থানা?
ঠিক আছে বুঝতা? এক মিনিট, তার কুবের কয়টা ছবি দেয় আমি তার। হ্যাঁ তার আমি দেখাইতেছি।
মারের কাম কি জাত আরে বাবা
ওটি দেখে লাভ করে মারণ হলে তো আইন নেই, আর ধুয়ে লাইতাম এক চোট, ওটা ধান নেই, ওরা আইয়ে ধুইতাম।
না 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 মারা দেখো না ইসলাম ভাই অলরেডি দেখো মেয়ের মাথা কর মাথা কোন
খালি কি লম্বা হইলে হয়ে যায়? হ্যাঁ,
মেয়ে মারতে কি মানুষ লাগেনি।
তোর বাপের নাম কইছে না, যদি আমি কাল্লার ভিতরে লুক না ফাড়াইতাম পারি আমি কান কেটে হালাই দিলাম, ঠিক আছে?
পাঠাতে পারলে কি রাজনীতি পাঠাতে পারলে
যদি আর বাপের নাম ওইটা হয়।
কাল্লার ভিতরে যদি লুক না ফাড়াইতাম পারি আমি কান কেটে হালাই দিলাম আমি একবারে।
পাঠাতে পারলে কি আপনি রাজনীতি
আমি এটা করে দিলাম।
আমি যে ইয়া করছিলাম।